প্রকৃতিকে কিন্তু কাউকে ছাড়ে না, প্রকৃতি কাউকে ছেড়ে কথা বলে না, সে তার পাওনা কড়ায় গণ্ডায় কিন্তু বুঝে নেয়। কেন এই কথাটি বলছি? আমার এই কথাগুলি শুনলে অতি অবশ্যই বুঝতে পারবেন, একটু মন দিয়ে শুনবেন। খুব মূল্যবান কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। রাত যখন গভীর হয়, চারিদিকে কোলাহল থেমে যায়, তখন একবার আয়নায় নিজের সামনে নিজেকে নিয়ে আয়নার সামনে দাঁড়াবেন, নিজের চোখের দিকে তাকিয়ে কিছু প্রশ্ন করবেন। সমাজকে বিচার করার আগে, অন্যের ভুল ধরার আগে আর চলুন নিজের মুখোশটাকে একটু টেনে ছিঁড়ে ফেলি। খুব কষ্ট হবে জানি, খুব লজ্জা লাগবে, কিন্তু তবুও সত্যের মুখোমুখি হওয়া অত্যন্ত প্রয়োজন। এই ব্যাপারে আমি প্রথমে পুরুষদের বলবো, পুরুষদের বলছি, শুনুন পুরুষরা, আমার প্রশ্ন করছি, পুরুষদের বলছি। প্রশ্নটা হচ্ছে, আপনি কি বিবাহিত কিংবা বিয়ের স্বপ্ন দেখছেন? তাহলে বুকে হাত দিয়ে আপনি বলুন তো, আপনার নিজের চরিত্র যেমন ঠিক তেমনই চরিত্রের একটা ছেলেকে কি আপনি আপনার আদরের মেয়েটির জন্যে জামাই হিসাবে মেনে নেবেন? আবার বলছি, আপনার নিজের বুকে হাত দিয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনার চরিত্রটা ঠিক যেমন ঠিক সেই রকম চরিত্রের একটা ছেলেকে কি আপনি আপনার আদরের মেয়েটির জন্যে জামাই হিসেবে মেনে নেবেন? আপনার যে নারী লোলুপ দৃষ্টি, আপনার যে সুযোগ পেলেই পরাকীয়ায় জড়ানোর ইচ্ছা, কিংবা বিয়ের আগে একাধিক মেয়ের সাথে টাইম পাস করে তাদের ধোঁকা দেওয়া, এই গুণগুলি যদি আপনার হবু জামাইয়ের মধ্যে থাকে, তাহলে আপনি কি আপনার কলিজার টুকরা আপনার মেয়েকে তার হাতে তুলে দেবেন? কিংবা আপনার বোনের জন্য আপনার মতো স্বভাবের, আপনার মতো মানসিকতার কোনো ছেলের সাথে বোনের বিয়ে দিতে কি রাজি হবেন? যদি উত্তর না হয়, তবে আপনি পৃথিবীর নিকৃষ্টতম ভণ্ড। আপনি নিজের জন্যে যা ভোগ করতে চান, নিজের ঘরের মেয়েদের জন্যে তাকেই ঘৃণা করেন। এটা আমি পুরুষদের বললাম। এবার আমি মেয়েদের বলছি, মেয়েরাও শুনুন, মেয়েদের জন্যও কিছু বার্তা। বিয়ে তো করবেন বা করেছেন, আপনি কি চান আপনার ছেলেটা খুব সুখে থাকুক? তাহলে নিজেকে আপনি একটা প্রশ্ন করুন। প্রশ্নটা কি না, আপনার অতীত কি স্বচ্ছ? আপনার অতীত জীবনটা কি পরিষ্কার স্বচ্ছ?
টাকার লোভে বা আবেগের বশবর্তী হয়ে বিয়ের আগে আপনি যে শরীরটা অন্য কাউকে সঁপে দিয়েছিলেন কিংবা তার সাথে সম্পর্কে জড়িয়ে নিজেকে অপবিত্র করেছেন, ঠিক এমন কোনো চরিত্রের কোনো মেয়েকে কি আপনি আপনার ছেলের বউ হিসাবে মেনে নিতে পারবেন? যদি আপনার ভাই বা কোনো মেয়েকে বিয়ে করে আপনার ভাই আপনার মেয়ে কোনো মেয়েকে বিয়ে করে ঘরে নিয়ে এলো, যে বিয়ের আগেই বহু পুরুষের শয্যাসঙ্গিনী হয়েছে, তাকে কি আপনি হাসি মুখে মেনে নিতে পারবেন? তাকে কি আপনি ভাবি বা বৌদি বলে ডাকবেন? নাকি তখন আপনার ভাইয়ের জীবনটা নষ্ট হওয়ার দোহাই দিয়ে হাহাকার করবেন? নিজের বেলায় যে আধুনিকতা, ছেলের বেলায় বা ভাইয়ের বেলায় তা কেন নষ্টামি হবে? এটাই হচ্ছে প্রশ্ন। আপনি যখন ঘরের স্বামী, পুরুষদের বলছি, সামান্য কথায় স্ত্রীর গায়ে আপনি হাত তোলেন, একটু এদিক ওদিক হলেই তাকে ভয় দেখান, তালাক দিয়ে দেবো কিংবা ডিভোর্স দিয়ে দেবো। পান থেকে চুন খসলেই বাপের বাড়ি পাঠিয়ে দেবার হুমকি দেন। নিজেকে খুব পুরুষ বলে তখন মনে হয় আপনার, তাই না? এবার চোখটা একটা বন্ধ করুন, চোখটা বন্ধ করে একটু ভাবুন তো, আপনার প্রাণপ্রিয় বোনটির স্বামী, আপনার প্রাণাধিক বোন, তার স্বামী যদি এই রকম আপনার বোনের সাথে ঠিক এই আচরণটাই করে, তাহলে আপনার বোনের গায়ে যদি হাত তোলে কিংবা আপনার মেয়ের গায়ে আর তার স্বামী যদি তুচ্ছ কারণে মেয়ের গায়ে হাত তোলে, তখন কি আপনি আপনার জামাইকে সাপোর্ট দেবেন, নাকি দলবল নিয়ে গিয়ে জামাইকে পিটিয়ে আসবেন? অন্যের মেয়েকে পিটিয়ে পুরুষত্ব দেখানো খুব সহজ, কিন্তু নিজের কলিজায় আঘাত লাগলে তখন বিচার মানতে ইচ্ছে করে না কেন? এবার বলবো, আপনি যখন ঘরের স্ত্রী, আগে যেটা বললাম সেটা আপনি যখন ঘরের স্বামী, এবার আমি বলছি আপনি যখন ঘরের স্ত্রী, শাশুড়িকে সহ্য হয় না কি? তাই তো, শাশুড়িকে আপনার সহ্য হয় না। স্বামীর সাথে শাশুড়ির ওষুধ কেনা নিয়ে ঝগড়া করেন, স্বামীকে কথায় কথায় খোঁটা দেন, তার আত্মীয় স্বজন আসলে মুখটা আপনার কালো হয়ে যায়, স্বামীর রোজগার নিয়ে প্রতিনিয়ত তাকে মানসিক নির্যাতন করেন। ভাবুন তো, 20 বছর পর আপনার ছেলেটা বড় হয়েছে, সে বিয়ে করেছে, তার বউ ঠিক আপনারই মতোই আচরণ করছে আপনার সাথে। আপনার ছেলে আপনাকে ওষুধ কিনে দিলে বউ অশান্তি করছে, আপনার ছেলে আপনার সাথে কথা বললে বউ তাকে খোঁটা দিচ্ছে। তখন বৃদ্ধ বয়সে চোখের জল বা পানি ফেলতে ফেলতে আপনার কি মনে হবে না, এটাই কি আমার কর্মফল, এটাই কি আমার কর্মফল? এটা নিশ্চয়ই তখন আপনার মনে হবে। আপনি আজ যা করছেন তার সেটা কিন্তু আগামী দিনের মহড়া চলছে মাত্র, এটা মনে রাখবেন। অর্থাৎ আগামী দিনের রিহার্সাল আপনি দিচ্ছেন এখন যেটা করছেন। দেখুন, সম্পত্তি ভাই বা বোনের একটা হক, বাবার সম্পত্তি ভাইয়েরও যেরকম হক, বোনেরও সেরকম হক, মানে প্রাপ্য। আপনি ভাই হিসাবে বোনের সম্পত্তি মেরে খেয়েছেন, কিংবা চাচা, কাকা বা জ্যাঠার সম্পত্তি জাল দলিল করে দখল করেছেন। আপনি খুব তৃপ্তি পাচ্ছেন এই ভেবে যে আপনি জিতে গেছেন, কিন্তু না, অপেক্ষা করুন, দৃশ্যপট অবশ্যই বদলাবে। আজ আপনি যেমন আপনার ভাই বা বোনের হক বা যেটা চাহিদা, তার যেটা প্রাপ্য সেটাকে মেরে খাচ্ছেন, আপনার চোখের সামনেই আপনার সন্তানেরা একে অপরের টুটি চেপে ধরবে সেই টাকার জন্যে। আপনি তখন বৃদ্ধ, বিছানায় পঙ্গু হয়ে পড়ে থাকবেন। আপনার ছেলেরা আপনার সামনেই মারামারি করবে, একে অপরকে ঠকাবে। আপনি চিৎকার করতে চাইবেন, কিন্তু গলা দিয়ে আর শব্দ বের হবে না, কারণ প্রকৃতি তার প্রতিশোধ নেয়। পিতার পাপে সন্তানের ধ্বংস হতে দেখা, এর চেয়ে বড় শাস্তি আর কিছু কি হতে পারে? আপনিই বলুন, পিতার পাপে সন্তানের ধ্বংস, এর চেয়ে বড় শাস্তি আর কিছু কি হতে পারে? না, আর কিছু হতে পারে না। বৃদ্ধ বাবা মায়ের প্রতি অবহেলা আপনি এখন করছেন, বৃদ্ধ বাবা মাকে অবহেলা করছেন। বাবা মায়ের ওষুধের খরচ কে দেবে এটা নিয়ে ভাইয়ে ভাইয়ে কুকুরের মতো কামড়া কামড়ি করেন, হিসেব করেন কে কত টাকা দেবে। বাবা মাকে বোঝা মনে হচ্ছে, এটা স্বাভাবিক, এটাই এখন হচ্ছে, আমরা প্রতিনিয়ত দেখছি। কিন্তু মনে রাখবেন, আপনার সন্তানেরা সব কিন্তু দেখছে। আপনি মনে রাখবেন, আপনাদের এই যে কুকুরের মতো কামড়া কামড়ি বৃদ্ধ বাবা মাকে নিয়ে, এটা কিন্তু আপনার সন্তানেরা দেখছে, তারা সব দেখছে, তারা সব শিখছে। আজ আপনি আপনার বাবার সাথে যা করছেন সেটা আসলে আপনি আপনার নিজের বার্ধক্যের জন্যে ইনভেস্ট করছেন। বার্ধক্যের জন্যে এখন থেকেই জমা করছেন, ইনভেস্ট করছেন। যেদিন আপনি বুড়ো হবেন, আপনার ছেলেমেয়েরাও ঠিক এইভাবেই মিটিং বসাবে, বাবা ভাইপারের খরচ কে দেবে? বাবার যে ভাইপার পেচ্ছাপের যে থলি ভরে যাচ্ছে, সেই ভাইপারটার খরচ কে দেবে? বড় ভাই না মেজো ভাই? তখন এই দৃশ্যটা সহ্য করার ক্ষমতা আপনার থাকবে তো? ভাববেন কথাগুলো। সোশ্যাল মিডিয়া কিংবা আমাদের নোংরা মানসিকতা, রাত জেগে ফেসবুকে স্ক্রল করেন, একটার পর একটা অশ্লীল রিলস, হট মেয়েদের ভিডিও আর খোলামেলা ছবি গোগ্রাসে আপনি গিলতে থাকেন। আপনার সেই ভিডিওর নিচেই কমেন্ট করেন আবার কি, ছি সমাজটা নষ্ট হয়ে গেল। আপনি দেখছেন সেগুলো, দেখার পর সেখানে কমেন্ট করছেন, ছি সমাজটা নষ্ট হয়ে গেল।
ভাবুন তো কি অদ্ভুত, তাই না? আপনি দেখছেন বলেই তো তারা বানাচ্ছে। আপনি যদি না দেখতেন তারা কি সেটা বানাতো? বানাতো না নিশ্চয়ই। তাই ডিম্যান্ড তৈরি করছেন আপনি, তাই তো সাপ্লাই আসছে। ভাবুন একবার, নিজের মেয়ে বা বোন যদি টিকটকে বা ফেসবুকে এইরকম অশ্লীল ভিডিও বানায়, হাজার হাজার পুরুষ যদি সেই ভিডিও দেখে লালা ঝরায়, তাহলে আপনার কেমন লাগবে? ভেবে দেখবেন কথাগুলো, মেনে নিতে পারবেন তো? অন্যের ঘরের মেয়েকে পণ্য হিসাবে দেখতে খুব ভালো লাগে, কিন্তু নিজের ঘরের মেয়েকে পর্দায় রাখতে চান? এই দ্বিমুখী চরিত্র নিয়ে আর কতদিন চিন্তা করবেন? আসলে সত্যিটা কি জানেন তো? সত্যিটা হলো আমরা এক একজন নির্লজ্জ বেহায়া। আমরা নৈতিকতা শুধু খুঁজি, তখনই নৈতিকতাটা খুঁজি যখন যেটা আমাদের স্বার্থে লাগে, আর যখনই স্বার্থে আঘাত লাগে তখন আমরা পশু হয়ে যাই। আমরা অন্যের বিচারক হতে খুব পছন্দ করি, কিন্তু নিজেরা এক একজন ধোয়া তুলসী পাতা সাজতে আমরা খুব মজা পাই, খুব আনন্দ পাই। মনে রাখবেন, পৃথিবীটা কিন্তু গোল। আপনি আজ যে বলটাকে ছুঁড়ে মারছেন সেটা কিন্তু ঘুরে এসে আপনার কপালেই কিন্তু আগে লাগবে। আজ আপনি যা করছেন কাল তো তা আপনার সাথে ঘটবেই ঘটবে, হয়তো অন্য কোনো রূপে কিংবা অন্য কোনো মানুষের মাধ্যমে, কিন্তু ঘটবেই ঘটবে। তাই বলছি, দেরি হয়ে যাওয়ার আগে নিজেকেই প্রশ্ন করুন। উত্তর যদিটা প্রশ্ন করার পর যে উত্তরটা আপনি পাবেন সেটা আপনাকে যদি লজ্জিত করে, তবে আজ থেকেই আপনি নিজেকে বদলানো শুরু করুন। কারণ প্রকৃতি কিন্তু কাউকে ছাড়ে না, সে তার পাওনা কড়ায় গণ্ডায় সমস্ত কিন্তু বুঝে নেবে। নমস্কার, ভালো থাকবেন।